হাসিনার রায় নাকি সুষ্ঠু হয়নি। হাসিনা আসলে ইউনূসের রাজনৈতিক প্রতিহিংসার শিকার। আচ্ছা, আমরা বাংলাদেশের ইতিহাসের অন্যতম আলোচিত রায় সালাহউদ্দিন কাদের চৌধুরীর বিচার সম্পর্কে বা কথিত বিচার সম্পর্কে একটু জেনে আসি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পতন হওয়ার পরে ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছিল শেখ হাসিনা। গণহত্যার দায়ে তার বিরুদ্ধে ফাঁসির রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই ফাঁসির রায়ের পর গোটা অনলাইন জগৎ জুড়ে নানা মুনির নানা মত দেখতে পাচ্ছি আমরা। এসব বিশেষজ্ঞরা বলার চেষ্টা করছেন হাসিনার রায় নাকি সুষ্ঠু হয়নি। হাসিনা আসলে ইউনূসের রাজনৈতিক প্রতিহিংসার শিকার। আচ্ছা, আমরা বাংলাদেশের ইতিহাসের অন্যতম আলোচিত রায় সালাহউদ্দিন কাদের চৌধুরীর বিচার সম্পর্কে বা কথিত বিচার সম্পর্কে একটু জেনে আসি, তাহলে আমাদের কাছে একেবারে পরিষ্কার হয়ে যাবে আগে বিচার কেমন হতো আর এই বিচারটা ঠিক কিভাবে দেয়া হয়েছে। সালাহউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসির রায় দেওয়া হয় দু হাজার পনেরো সালের বাইশ নভেম্বর, আজ থেকে ঠিক দশ বছর আগে। তার বিরুদ্ধে তেইশটি অভিযোগ ছিল, যার চোদ্দটিতে তিনি নির্দোষ প্রমাণিত হন, আর তার মৃত্যুদণ্ডের রায় আসে চারটি অভিযোগের ওপর। আসলে এই চারটা অভিযোগ নিয়ে আমরা একটু কথা বলি, তাহলে আপনারা দেখতে পারবেন কত সহজে একটা মানুষকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া যায়। প্রথম যে অভিযোগে সালাহউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হয়েছিল সেটা ছিল কেস নম্বর তিন, নূতন চন্দ্র সিংহের হত্যা, যেখানে প্রত্যক্ষদর্শী বলেছে সে সালাহউদ্দিন কাদের চৌধুরীকে আর্মি সহ দেখেছিল, আর তারপরে সে ভয় পেয়ে লুকিয়ে গেছে। তারপরে গুলির আওয়াজ শুনে বের হয়ে দেখে নূতন মারা গেছেন। অর্থাৎ সালাহউদ্দিন কাদের চৌধুরীকে খুন করতে প্রত্যক্ষদর্শী নিজ চোখে কখনোই দেখেননি। নিহত নূতনের ছেলে বললেন যে বাবা মারা গেছে এই কথা সে শুনেছে, তবে সে নিজে তখন ছিল ভারতে। উনিশশো একাত্তর সালে দেশে ফিরে সে প্রথম জীবনে প্রথমবার সালাহউদ্দিন কাদের চৌধুরীর নাম শুনেছে। এরপর যে কেসে সালাহউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসির রায় হয়েছিল সেটা ছিল পাঁচ নম্বর কেস, বণিকপাড়া জেনোসাইড। এখানে সাক্ষী ব্রাশ ফায়ারের শব্দ শুনে অজ্ঞান হয়ে যায়, তারপর উঠে দেখে যে কয়েকজন নিহত হয়েছে। এখানে সালাউদ্দিন কাদের চৌধুরী মূলত কমান্ডার হিসেবে অভিযুক্ত হয়েছিলেন। তাকে ফাঁসির আদেশ দেয়া হয়েছিল, তবে ব্রাশ ফায়ারের শব্দ শোনার পরে কি হয়েছিল বা সেখানে সালাউদ্দিন কাদের চৌধুরী নিজে উপস্থিত ছিলেন কিনা এমন কোনো কিছুই কিন্তু সেই সাক্ষী একেবারেই দেখেননি। ছয় নম্বর কেসের নাম হচ্ছে ঊনসত্তর পাড়া জেনোসাইড। এই কেসে যিনি সাক্ষী তিনি আবার প্রত্যক্ষদর্শী ছিলেনই না, অর্থাৎ তিনি নিজে চোখে কিছু দেখেননি, তবে তার সাক্ষ্যের ওপর ভিত্তি করে ফাঁসির রায় দেয়া হয়েছে সালাহুদ্দিন কাদের চৌধুরীকে।
এই কেসেরই আরেকজন সাক্ষী, তিনি বাবা, ভাই, মায়ের সাথে বসেছিলেন। আক্রমণের দুই তিন দিন পরে তিনি তার আহত মায়ের কাছে সালাউদ্দিন কাদের চৌধুরীর নাম শুনেছেন। আরেক সাক্ষী আবার সালাউদ্দিন কাদের চৌধুরীর নাম না বলে জনৈক বাঙালি শব্দটা ব্যবহার করেন। এরপরেও কিন্তু এই ত্রুটিপূর্ণ সাক্ষ্যের উপর ভিত্তি করে সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসির রায় হয়েছিল। সর্বশেষ যেই কেসে সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি হয়েছিল, সেই আট নম্বর কেসে আওয়ামী লীগ নেতা শেখ মোজাফফর আহমেদ এবং শেখ আলমগীর অপহরণ আর মার্ডার কেস ছিল। এই মামলায় প্রথম যে সাক্ষী, তিনি নিজে দেখেননি, তাকে ক্যাপ্টেন করিম সবকিছু বলেছেন। আবার আরেক সাক্ষীও প্রত্যক্ষদর্শী না, তাকে মোজাফফরের আরেক ছেলে বলেছে সালাউদ্দিন কাদের চৌধুরীর নাম। অর্থাৎ কোনো প্রত্যক্ষদর্শী সাক্ষী ছাড়াই এই কেসেও সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসির রায় হয়ে গেছে। এ তো গেল সাক্ষ্য প্রমাণের অবস্থা। এর বাইরে তেইশ অক্টোবর দু হাজার পনেরো সালে বাংলা ট্রিবিউনে একটা নিউজ পাবলিশ হয়। সেই নিউজে বলা হয় সালাউদ্দিন কাদের চৌধুরীর পাঁচজন সাক্ষীর বাংলাদেশে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। অর্থাৎ যারা সালাউদ্দিন কাদের চৌধুরী নির্দোষ এই মর্মে সাক্ষ্য দিতে চেয়েছিল, তাদেরকে সাক্ষ্য দেওয়ার অনুমতি দান তো দূরে থাক, তাদেরকে বাংলাদেশেই প্রবেশ করতে দেয়া হয়নি। সাক্ষ্য প্রমাণের পর বাতিল করা হয়েছে ব্যাপারটা এমন না, বরং সাক্ষ্য দিতে আসতেই দেয়নি হাসিনা। সালাউদ্দিন কাদের চৌধুরীর আইনজীবীর দাবি ছিল একাত্তরে সালাউদ্দিন কাদের চৌধুরী বাংলাদেশে না, বরং পাকিস্তানে ছিলেন। কিন্তু সেই দাবি পূরণ করার বিন্দুমাত্র সুযোগ তথাকথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দেয়নি। বরং দীর্ঘ চুয়াল্লিশ বছর পর কোনো সরাসরি প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য ছাড়াই সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি রায় দিয়ে দেওয়া হয়েছিল। ও, ভুলে গেছি, সালাউদ্দিন কাদের চৌধুরীর রায়ের যে কপি, সেটা কিন্তু রায়ের দুই দিন আগেই ফাঁস হয়ে গিয়েছিল। রায়ের সেই ফাঁস হওয়া কপি সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবারের কাছেও এসেছিল এবং আসল রায় ঘোষণা হওয়ার পর দেখা গেল আসল রায় আর দুই দিন আগে অনলাইনে ফাঁস হওয়া রায় হুবহু এক। এর অর্থ কি? রায় কি তবে আগেই লেখা ছিল? এত এত অনিয়ম সত্ত্বেও সালাউদ্দিন কাদের চৌধুরীর কিন্তু ফাঁসি হয়ে যায়। বাংলাদেশের কোনো মিডিয়া এই অসঙ্গতি নিয়ে একটা প্রশ্ন তোলার সাহস পায়নি। এবার আসেন শেখ হাসিনার মামলার ব্যাপারে। প্রথমত, যাকে হাসিনা সরাসরি খুনের আদেশ দিয়েছিল, সেই আইজিপি আব্দুল্লাহ আল মামুন নিজেই সাক্ষ্য দিয়েছে হাসিনার বিরুদ্ধে। সে স্বীকার করেছে হাসিনা তাকে জুলাই আগস্টে সরাসরি ছাত্র জনতার ওপর গুলি চালাতে বলেছিলেন। হাসিনার মামলায় যাকে হাসিনার আইনজীবী হিসেবে নিয়োগ দেওয়া হয়, তিনি হাসিনার আমলে এপিপি হিসেবে দায়িত্ব পালন করেছেন চোদ্দ বছরেরও বেশি সময়। কাজেই তিনি শুধুমাত্র হাসিনার পক্ষের মানুষই ছিলেন এমন না, বরং তিনি জুলাই গণ অভ্যুত্থানের বিপক্ষেও থাকার জন্য কুখ্যাত ছিলেন। এর বাইরে হাসিনার ফাঁস হওয়া কল রেকর্ড আমরা যতগুলো শুনেছি, কোর্টের হাতে আছে এর চেয়েও বেশি, যেগুলোতে সরাসরি ছিল হত্যার আদেশ।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন যেখানে পাবে সেটা গুলি করবে, আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে সেটা গুলি করবে।
শুধু তাই না, আদালতের প্রতিটি শুনানিই কিন্তু টিভি চ্যানেলে লাইভ সম্প্রচার করা হয়েছে, প্রতিটি সাক্ষীকেই হাজির করা হয়েছে। মিডিয়াগুলোর সামনেও এই বিচার নিয়ে প্রশ্ন তোলার শতভাগ সুযোগ ছিল। অথচ এত কিছুর পরেও নাকি হাসিনার বিচার সুষ্ঠু হয়নি, বিচারে নাকি অনিয়ম হয়েছে। এই অনিয়মটা হয়েছে কোথায় সেটা কিন্তু আবার কেউ বলছে না। হাসিনার এই রায় আমাদের জন্য ঐতিহাসিক না, প্রতিশোধের জন্য না, বরং ইনসাফের জন্য। আর এই ইনসাফ শুধু আমাদের দুই হাজার শহীদের জন্য না, বরং ভবিষ্যৎ বাংলাদেশের জন্য জরুরি। আর কোনো শাসক যাতে আরেকজন হাসিনা হয়ে উঠতে না পারে, তার জন্য হলেও জুলাই গণহত্যার বিচারের কোনো বিকল্প আমাদের সামনে নেই।